তো দর্শক, এখন আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে Nelion থেকে আপনারা কি কি প্রোডাক্ট পাবেন, আর কিভাবে আপনারা এখান থেকে অর্ডার করবেন, কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, সবকিছু এখন আমি বিস্তারিত বলবো। আসলে Nelion হচ্ছে একটা মেন্স ক্লথিং ব্র্যান্ড, এটা বাংলাদেশে প্রতিষ্ঠিত। আর এখান থেকে আপনারা মেন্সের সকল আইটেম ধীরে ধীরে আপডেট পাইবেন আমাদের ফেসবুক পেজ, টিকটক, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ, বিভিন্নভাবে আপনারা আপডেট পেয়ে থাকবেন। আর হচ্ছে যাইয়া আমাদের থেকে কিভাবে অর্ডার করবেন, আমাদের এখানে তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যে কোনো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি ছবি বা স্ক্রিনশট দিয়া আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর অর্ডার কনফার্ম করতে আপনার কোনো অগ্রিম কোনো পেমেন্ট দেওয়া লাগবে না, সম্পূর্ণ পেমেন্ট ক্যাশ অন ডেলিভারি। এক হচ্ছে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ওয়েবসাইট গুলা আমি আমাদের ফেসবুক পেজ এবং টিকটকের বায়োতে দেওয়া আছে। তারপর আমি আবার কমেন্ট বক্সে পিন করে দিব, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আরেকটা কথা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কাছে অর্ডার করতে আপনার কোন রকম অগ্রিম পেমেন্ট দিতে হবে না, সম্পূর্ণ পেমেন্ট হাতে পেয়ে আপনারা পরিশোধ করতে পারবেন। আর এই হচ্ছে আজকের ভিডিও। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা আমাদের কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।